সকালে জলখাবারে বা উপোসের দিনে বা রাতে লুচি, রুটি, পরোটার সাথে এরকম একটা রেসিপি হলে মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজ আমি শেয়ার করব বাঙালির অত্যন্ত প্রিয় নিরামিষ আলু কুমড়োর ছক্কা। এটা বহু পুরনো দিনের রান্না, প্রায় সকলেরই জানা। তবে আমি এমন একটা ভাজা মশলা শেয়ার করব যার জন্য এই আলু কুমড়ো ছক্কার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে চলো কিভাবে আমি তৈরি করছি এই আলু কুমড়োর ছক্কা দেখে নেওয়া যাক। আলু কুমড়ো ছক্কা বানানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর কুমড়োটাও তো তোমরা দেখলে কতটা, প্রায় পাঁচশো গ্রাম মতো কুমড়ো। এগুলিকে আমি একটু বড় বড় সাইজের টুকরো করে নিয়েছি, আর এগুলি কাটা হয়ে গেছে, একটা প্লেটে রেখে দিয়েছি। আর আলু কুমড়ো ছক্কা বানানোর জন্য একটা বিশেষ ভাজা মশলা তৈরি করব। তার জন্য আমি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি, আর এক চামচ গোটা জিরে দিয়েছি, সাথে দিয়েছি এক চামচ গোটা ধনে, সবশেষে দিলাম এক চামচ গোটা মৌরি। এইবারে এই গোটা মশলাগুলোকে হালকা আঁচে একটু তেলে নেব, তারপর ঠান্ডা করে মিক্সিতে এরকম গুঁড়িয়ে নেব। মশলাটা খুব বেশি গোড়াবো না, একটু দানা দানা থাকবে ব্যাস। এইবার একটা পেস্ট তৈরি করে নেবো। তার জন্য আমি এক ইঞ্চি টুকরো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম মিক্সিতে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এর মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য জল। এইবারে মিক্সিতে আমি এটা ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এইবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে এইবারে আমি আলুর টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আলুর টুকরোগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভেজে নেব। মিনিট দুয়েক ভাজার পর এবার ঢাকাটা খুলে নেব। আবার একটা ঢাকা চাপা দিয়ে একটু ভেজে নেব। এইবারে দেখো বেশ সুন্দর কালার এসে গেছে। এইবার এই আলুর টুকরোগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর চামচ পাঁচ ফোড়ন। ফোড়নের মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা কুমড়োর টুকরোগুলো। কুমড়োর টুকরোগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। এইবার আমি দিয়ে দিচ্ছি সামান্য হিং। হিংটা দিলে পরে আলু কুমড়োর ছক্কা কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর আমি এই পর্যায়ে কিন্তু এখন নুন দিচ্ছি না, নুনটা আমি পরেই ব্যবহার করব। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ নারকোল কোড়া। নারকোল কোড়াটা দিয়ে কুমড়োটাকে একটু ভাজা ভাজা করে নেব।
এইবারে আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম ভেজানো ছোলা। ছোলাটাকে দিয়েও একটু কুমড়োগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়ো ছক্কার জন্য কিন্তু ছোলা মাস্ট, ছোলাটা দিলে পরে বেশ ভালো লাগে। এইবার যে মশলাটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এইবার একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। আলুর টুকরোটাকেও কুমড়ো আর মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু দু তিন মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় কষাতে কষাতে তোমরা স্বাদ মতো নুন দিয়ে দেবে। এই সময় আমার ভিডিওটা মিস হয়ে গেছে। দু তিন মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও একটু কম গরম জল। গরম জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবারে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা করব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব। এইবার দেখো জলটা অনেকটাই কমে গেছে আর আলু আর কুমড়ো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই আলু কুমড়ো ছক্কার মধ্যে দিলে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি সামান্য নারকোল কোড়া। এইবার দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ওই ভাজা মশলার গুঁড়োটা। ভাজা মশলা গুঁড়ো দিলে কুমড়োর ছক্কার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, আর অবশ্যই দেবে। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এইবারে একটা ঢাকা চাপা দিয়ে ফ্লেমটাকে অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু মিনিট পর ঢাকাটা খুলে একটা সার্ভিং বলে আমি এটা সার্ভ করে দিচ্ছি। গরম গরম লুচির সাথে আলু কুমড়ো ছক্কা হলে আর কিছুই লাগবে না। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করো এইভাবে, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে।
আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার পেজটাকে ফলো করে দিও।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।